আমি ছোটবেলায় প্রায় দশ থেকে বারো বছর বয়সে রোমান্টিক হিন্দি সিনেমা দেখতে শুরু করি। বিশেষ করে যখন কোনো রোমান্টিক দৃশ্য আসত, তা বারবার দেখতাম, যেন এক অদ্ভুত আকর্ষণ কাজ করত। খুব তাড়াতাড়ি প্রায় চোদ্দ বছর বয়সে বিবাহ সম্পর্কে ভাবনা শুরু হয়। মাঝে মাঝে মনে হতো, যদি কখনো বিয়ে করি তবে হয়তো স্বামীকে অন্য কোথাও যেতে হবে না এবং আমি সব সময় স্বামীর পাশেই থাকব। একদিন আমি রান্না করার সময় একটি পুরনো হিন্দি সিনেমা দেখছিলাম। সিনেমায় এক রোমান্টিক দৃশ্য চলছিল এবং সেই দৃশ্যটি আমাকে ভীষণ আকৃষ্ট করেছিল। আমি বারবার তা দেখছিলাম, ঠিক তখনই অনুভব করলাম কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে। পিছন ফিরে দেখি আমার ভাগ্নে এসেছে। সে মজা করে বলল, মামি তুমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছ সিনেমাটি দেখে, তাই না? সে আমার হাত ধরে আমাকে বাইরের একটি ঘরে নিয়ে গেল আর আমরা একসাথে অনেক গল্প করলাম। বন্ধুরা, রেডি থাকো, গল্পটা তোমাদের ভালো লাগবে। কিছুদিন পর আমার স্বামী বিদেশ যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন। যতই চেষ্টা করেছি আমি আমার স্বামীর সাথে মন খুলে কথা বলতে পারিনি। পঁচিশ বছর বয়সে বিয়ে করার ইচ্ছা ছিল, কিন্তু চোদ্দ বছর বয়স থেকেই মনে হচ্ছিল কোনো সম্পর্কই যেন টিকে থাকে না। আমার জন্য অনেক প্রস্তাব এসেছিল, কিন্তু কোনোটাই স্থায়ী হয়নি। প্রতিবার যখন কিছু শুরু হতো তা আবার হঠাৎ করেই শেষ হয়ে যেত। আমি ঘণ্টার পর ঘণ্টা আমার রুমে বসে থাকতাম, মন ভার হয়ে থাকত। সান্ত্বনার জন্য মোবাইল তুলে রোমান্টিক হিন্দি সিনেমা দেখতে শুরু করতাম। সেই মুভিগুলোতে কেউ যখন ভালোবাসা প্রকাশ করত বা প্রেমের কথা সবার সামনে ঘোষণা করত, তা দেখে মনে হতো আমিও এমন কিছু চাই। মাঝে মাঝে ভাবতাম আমার বিয়েতে আমি আমার স্বামীর সাথে মেহেন্দি অনুষ্ঠানে নাচব, যেমন এখনকার মেয়েরা করে। আমি প্রায়ই এসব ভালো মুভি দেখতাম যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত শেয়ার করা হয়। রোমান্টিক দৃশ্যগুলো আমার সবসময় খুব প্রিয় ছিল। বারবার সেগুলো দেখে আমি স্বপ্নে মগ্ন হয়ে যেতাম। তখন আমার ভেতরে একটা তীব্র ইচ্ছা তৈরি হয়েছিল, যাই হোক আমি বিয়ে করতে চাই। কিন্তু সমস্যাটা ছিল কেউ আমাকে পছন্দ করত না। যত বড় হতে লাগলাম ততই অনুভব করতাম আমার ছোট কোনো বন্ধুর বিয়ে হয়ে যাবে আর আমি দূর থেকে দেখব। যখনই এমন কোনো দৃশ্য সামনে আসত, মনে হতো আমারও এমন কিছু হওয়া উচিত ছিল, কিন্তু তা কখনো ঘটত না। মাঝে মাঝে কেউ ঠাট্টা করত, এখনও বিয়ে হয়নি কেন? বাড়িতে বসে শুনতে হতো নানা কথা, যেমন উ এ কাজটা করো, ওটা করো। সবাই তাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত ছিল, কেউই আমার অনুভূতির দিকে তাকাত না। যেন আমি অদৃশ্য হয়ে যাচ্ছিলাম ধীরে ধীরে। এভাবে আমার মন ভারাক্রান্ত হয়ে পড়ত আর আমি মাকে বলতাম, যে সম্পর্কই হোক কোনোভাবে আমাকে মেনে নিন। এমনকি যদি কেউ আমার চেয়ে অনেক বয়স্ক হয় তবুও আমি কোনো দাবি করব না। আমি ভেবেছিলাম যদি দরকার হয় শুধু শুকনো রুটি খেয়েই বাঁচব।
তারপরেও আমাকে বিয়ে দিন, আমি আর বাবার বাড়িতে থাকতে চাই না তোমাদের বোঝা হয়ে। মাঝে মাঝে মনে হতো আমার ভবিষ্যৎ কেমন হবে আর সেই সময়টা কখন আসবে। আমার বন্ধুদের বিয়ে হয়ে গেল আর তারা তাদের নিজ নিজ জীবনে এগিয়ে গেল, আর আমি যেন সময় থেমে আছে আমার জন্য। একদিন মা আমাকে বকাঝকা করতে শুরু করলেন।
কিছু কথা বলছিলেন যা শুনে মন খুব খারাপ হয়ে গিয়েছিল। মার আগে চপ্পলটা খুলে হাতে নিয়েছিলেন, আর আমি তাড়াতাড়ি সরে গেলাম। রেগে গিয়ে বললাম, এইসব কথা তুমি যদি ভাই বা বাবাকে বলো, তাহলে আমিও তাদের সামনে যা বলার বলবো। আমার এই কথায় মা খুব ক্ষুব্ধ হলেন, কিন্তু আমি তখন আর পিছিয়ে আসিনি।
পরবর্তীতে এক সম্পর্কের প্রস্তাব এলো যা সবাই মেনে নিল। খুব দ্রুত সবকিছু এগোল, এক মাসের মধ্যেই সব ঠিক হয়ে গেল। বিয়ের কিছুদিন পর জানতে পারলাম আমার স্বামী কুনাল বিদেশে মালয়েশিয়াতে কাজ করেন। যদিও সব কিছু দ্রুত ঘটল, তবুও আমি শেষ পর্যন্ত সন্তুষ্ট যে সবকিছু ভালোভাবে মিটল।
সে সেখানে একজন ট্যাক্সি চালক হিসেবে কাজ করত, তাই এক সপ্তাহের জন্য এসেছিল। যদি ও দুবাইতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আমি তাকে যাইতে মানা করি, কিন্তু সে বলে পরিবারের দায়িত্ব সব আমার উপর। তার মধ্যে আমার এক ভাগনা আমাদের সাথেই থাকে, তাকে পড়াশোনা করার দায়িত্ব আমার। ভারতে যদি সে ট্যাক্সি চালায়
তেমন কিছুই হবে না, কারণ ও শুধু এই কাজটাই জানত। আমি তাকে বলেছিলাম আমি দুবাইতে ভালোই আয় করছি। আমি বললাম আমাকে সঙ্গে নিয়ে যাও, কিন্তু ও মুচকি হেসে বলল, দুবাইতে যেতেই তো চাও, কিন্তু সেখানে নিজের কোনো বাসস্থান নেই। আমি মালিকের ওয়ার্কশপে ঘুমাই আর ট্যাক্সি চালাই। বছরে একবার বাড়িতে আসি, তাও মাত্র পনেরো বিশ দিনের জন্য। এই কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। আমার মনে হল হয়তো এই বিয়েটা আমার জীবনের দুঃখ কমাবে না, কিন্তু স্বপ্নগুলো যেমন দেখেছিলাম সেগুলো কখনোই পূর্ণ হল না। তবুও সে ছিল এক প্রকার আবেগহীন। কখনো আমার প্রশংসা করেনি, অনুভূতি প্রকাশ করতেও দেখা যায়নি। স্বামীর সাথে বছরে মাত্র পনেরো বিশ দিন থাকা খুবই কঠিন ছিল। তার মা এবং আমি বুঝতে পেরেছিলাম যে সে তার পরিবারের যত্ন নিতে পারবে, কিন্তু যখনই রাগ হতো কিছুই তাকে বিরক্ত করত না। বিদেশে ফিরে যাওয়ার পর আমি আবার সেই একাকিত্বে ডুবে গেলাম। রাতে ঘুম হচ্ছিল না, আর দিনে মাত্র দশ মিনিটের ভিডিও কলে তার সাথে কথা বলতাম। বোন আর ভাইয়ের মাঝে মাঝে কথা শুনতে পেলে মনটা হালকা হতো। শাশুড়ি আর শ্বশুরবাড়ির অন্যান্য মানুষজন রান্নাঘরের কাজগুলোতে আমাকে সাহায্য করতেন না। একসময় ঘুমের বড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে যেতাম।
যেন একাকিত্ব কিছুটা কমানো যায়, আমি নিজের সঙ্গেই লড়াই করছিলাম। ছোট ভাই নাহিদের সাথে একা একা সময় কাটতাম। আমি তার মামি হই। সে এখানে থেকে পড়াশোনা করে। নাহিদ বেশ কথা বলতে ভালোবাসত এবং প্রায়ই তার বিশ্ববিদ্যালয়ের মজার গল্প শোনাত, কিন্তু আমি সেসব গল্পে তেমন আগ্রহী ছিলাম না।
একদিন রান্না করতে করতে একটি হিন্দি মুভি দেখতে শুরু করলাম, তবে মাঝপথে বিরতি নিয়ে পরে আবার দেখার পরিকল্পনা করলাম। বিকেলে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর নাহিদ তখনও বিশ্ববিদ্যালয় থেকে ফিরছিল। আমি নিজেই সবজি রান্না করছিলাম এবং রান্নাঘরের চেয়ারে বসে সিনেমাটি দেখছিলাম। টেবিল আর চেয়ারগুলি সবসময় একই জায়গায় থাকত, যেখানে আমি সাধারণত নাস্তা আর দুপুরের খাবার খেতাম। মুভিতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে হঠাৎ বুঝতে পারলাম কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে। পেছন ফিরে দেখি নাহিদ খুব কাছেই দাঁড়িয়ে আছে। সে গম্ভীর মুখে বলল, মামি প্লিজ
খাবার তৈরি করো। আমি একটু বিস্মিত হলেও মোবাইল বন্ধ করে দিলাম। এরপর থেকে নাহিদ এর আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। আগে কখনো সে আমার ঘরে আসত না, কিন্তু এখন নানা অজুহাতে ঘরে ঢুকতে শুরু করল। মাঝে মাঝে বলে, মামি চলো তোমার ঘরে বসে সন্ধ্যার চা খাই। শাশুড়ি প্রায়ই সন্ধ্যায় নিজের ঘরে চলে যেতেন,
আর আমি তখন একাই থাকতাম।
একদিন সন্ধ্যায় চা নিয়ে ঘরে ঢুকলাম, দেখি নাহিদ আমার মোবাইলের দিকে তাকিয়ে আছে। আমার একটু অস্বস্তি লাগছিল, তাই চুপচাপ মোবাইলটা নিয়ে ড্রয়ারে রেখে দিলাম। চা খেতে খেতে সে জিজ্ঞেস করল, মামি তোমার কোনো সিনেমা বেশি ভালো লাগে? তার প্রশ্ন শুনে আমি হেসে জিজ্ঞেস করলাম, তুমি কি অ্যাকশন মুভি বেশি পছন্দ করো? সে মৃদু হেসে উত্তর দিল,
না, আমি আসলে রোমান্টিক হিন্দি মুভি দেখতে ভালোবাসি। আমি তার দিকে তাকিয়ে মুচকি হাসলাম, আর সে বলল, আমারও সিনেমা আমার খুব প্রিয়। কথাটা শুনে আমি কিছুটা অবাক হলাম, কিন্তু হাসি মুখে তা গ্রহণ করলাম। তারপর সে মজা করে বলল, মামি তুমি চাইলে আমাকে তোমার বন্ধু বানাতে পারো। ভাই বোনের সম্পর্ক সাধারণত ভালোবাসা আর স্নেহের মাধ্যমে তৈরি হয়,
কিন্তু কখনো কখনো এসব সম্পর্ক একটু জটিল হয়ে যায়। আমার নাম প্রিয়া, আমি বিবাহিত এবং আমার স্বামী কাজের কারণে বিদেশে চলে গিয়েছেন। আমার ভাগনা নাহিদের সঙ্গে কথা বলায় কোনো সমস্যা ছিল না, কিন্তু ধীরে ধীরে তার কথাবার্তায় একটা অদ্ভুত ঘনিষ্ঠতা লক্ষ্য করছিলাম। একদিন সে বলল, মামি আমাদের এভাবে একা থাকা ঠিক হচ্ছে না। তার কথাগুলো আমি গুরুত্ব দিইনি, বরং হেসে বললাম, নাহিদ আমার একটু মাথা ব্যথা করছে, তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম নাও। যদিও আমি আমার স্বামীকে সবসময় ভালোবাসতাম, কিন্তু নাহিদের এই আচরণ আমার জন্য ক্রমেই অস্বস্তিকর হয়ে উঠছিল। সকালে নাস্তা তৈরি করছিলাম,
তখন নাহিদ তার শার্টের বোতাম ঠিক করতে আমার কাছে এসে বলল, মামি এই টি-শার্টের বোতামটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করে দিতে পারো? আমি সেদিন তাকে বললাম, তুমি নিজেই ব্যবস্থা করো। আমি কিছুটা দ্বিধার সঙ্গে ভিতরে ঢুকে নাহিদের শার্টের বোতাম লাগাতে লাগলাম। সে আমার দিকে গভীরভাবে তাকালো এবং হঠাৎ আমার কানের কাছে হাত নিয়ে এলো।
আমি দ্রুত বোতাম লাগিয়ে সেখান থেকে বেরিয়ে গেলাম। তখন থেকেই আমি অনুভব করছিলাম নাহিদ ইচ্ছাকৃতভাবে আমার কাছাকাছি আসার চেষ্টা করছে। এরপর থেকে আমি তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলাম। এক রাতে গভীর ঘুমের মধ্যে হঠাৎ মনে হলো কেউ আমাকে দেখছে। ঘুম ভেঙে চোখ খুলে দেখি রুমে হালকা আলো জ্বলছে।
নজর গেল বারান্দার দিকে খোলা জানালায়, যা সাধারণত বন্ধ থাকে। অবাক হয়ে বুঝতে পারছিলাম না, কিন্তু দেখলাম যেন একটা ছায়া দ্রুত সরে গেল।
ভয়ে আমি কাঁপতে লাগলাম। দ্রুত জানালাটা বন্ধ করে ঘর থেকে বেরিয়ে এলাম এবং ধীরে ধীরে শ্বাস নিয়ন্ত্রণে আনলাম। পরে ঘরে ফিরে এসে আবারও ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু মন শান্ত হচ্ছিল না। সকালে নাস্তার সময় নাহিদকে দেখলাম, সে হাসি মুখে বলল, তুমি কি মামাকে খুব মিস করছ? আমি কিছু বলার আগেই সে আবার মজা করে বলল,
তাহলে মামা কথা ভেবে সারারাত জেগেই কাটাবে নাকি? তার আচরণে আমি বিরক্ত হয়ে বললাম, এভাবে যদি আর কখনো কিছু করো তাহলে আর সহ্য করব না। নাহিদ আমার কথা শুনে সেখান থেকে চলে গেল। তবে পরের রাতেও জানালায় সেই ছায়া দেখতে পেলাম, যা আমাকে আরেকবার ভাবিয়ে তুলল। পরের দিন নাহিদকে সরাসরি জিজ্ঞেস করলাম, তুমি কি আমার রুমের জানালায় কিছু দেখতে চাইছিলে? আমি হাসি মুখে বললাম, তুমি যদি এমন আচরণ করো তবে আমি তোমার মামা কাছে গিয়ে সব বলবো। নাহিদ রেগে সেখান থেকে চলে গেল। সেই রাতে আমি অনুভব করলাম কেউ যেন আমার খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। আতঙ্কিত হয়ে তাকিয়ে দেখি আমার ভাগ্নে নাহিদ আমার পাশেই দাঁড়িয়ে। ভয় আর বিস্ময়ে আমি বললাম, তুমি এখানে কি করছ? তার আচরণে আমি বেশ বিরক্ত হলাম আর রেগে গিয়ে বললাম, তুমি এভাবে আমার রুমে কেন আসছ? নাহিদ হঠাৎ আমার হাত ধরে বলল, যে কেউ দরজা দিয়ে আসতে পারে। নাহিদ আমাকে বলল, তুমি কি দরজাটা আমার জন্যই খোলা রেখেছ? এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। আর এই পরিস্থিতিতে নিজেকে অসহায় বোধ করছিলাম। আমি দরজা লক করিনি, কারণ মনে করতাম এসবের প্রয়োজন নেই, কিন্তু তার আচরণ সবকিছুই বদলে দিল। নাহিদ তখন আমাকে বলল, তুমি আমার সাথে অন্যায় করছ, আমি তোমাকে পছন্দ করি, তুমি জানো সব, তারপরেও কেন আমাকে তোমার কাছে আসতে দিচ্ছি না? এসব বলে সে চলে গেল। তখন আমি তাকে কি বলবো ভাবতে পারছিলাম না। পরদিন আমি ভেবেছিলাম স্বামীকে সব জানাবো, কিন্তু সাহস পেলাম না। পরে আমার এক ঘনিষ্ঠ বান্ধবী আমাকে দেখতে এলো। আমি তাকে পুরো ঘটনা খুলে বললাম। সে বলল, তোমার ভাগ্নে শুরু থেকেই দূরে রাখার চেষ্টা করা উচিত ছিল, এমন না করলে সমস্যা বাড়বে। তোমার স্বামী আর শাশুড়ি হয়তো বিশ্বাসই করবে না এসব কথা। তার কথা শুনে আমি কেঁদে ফেললাম, ভেতরের দুঃখ আর চাপগুলো আর সামলাতে পারছিলাম না। সে আমাকে বলল, তুমি তো শিক্ষিত, তোমার স্বামীকে বলো যাতে তোমাকে তার সাথে বিদেশ নিয়ে যায়। সেখানে একটা চাকরি করলে তুমি নিজের খরচ নিজেই চালাতে পারবে। তার পরামর্শ শুনে আমি আমার স্বামীকে বললাম, তোমাকে ছাড়া এখানে থাকাটা খুব কঠিন। তুমি কি আমাকে তোমার সাথে নিয়ে যাবে নাকি অন্য কিছু ভাবছ? আমি তখন ঠিক করে নিয়েছিলাম, যদি সে আমাকে দুবাইতে নিয়ে না যায় তবে আমি শ্বশুরবাড়িতে আর ফিরব না, অন্য কোথায় থাকব। এর কিছুদিন পরে শহরের একটি ভাড়া বাসায় থাকতে শুরু করলাম। এখানে থেকে আমি একটি স্কুলে শিক্ষকতার কাজ করছিলাম এবং একটি ছোট ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম। ফিরে যাওয়ার কথা আর মাথায় আনিনি।
ধীরে ধীরে আমার জীবন পরিবর্তিত হতে লাগল, যদিও আমার ভেতরে একটা অস্বস্তি রয়ে গেল। আমি বুঝতে পারছিলাম যে নিজের ভুলের জন্য নিজেকে দায়ী করছি। আমার মনের অশান্তি আর অপরাধবোধ আমাকে গ্রাস করছিল। বারবার গোসল করেও মনে হচ্ছিল আমার শরীর থেকে সেই ময়লাটা মুছে ফেলতে পারছি না। আমি বুঝতে পারলাম একটি ছেলের সন্তান জন্ম দিয়ে আট বছর ধীরে ধীরে পেরিয়ে গেল। একদিন আমার স্বামী বাড়ি ফিরে খুবই বিরক্ত ছিল। আমি কারণ জিজ্ঞেস করলে তিনি জানালেন যে নাহিদ একটি মেয়েকে পালিয়ে বিয়ে করেছে। পরিস্থিতি নিয়ে কেউ সেভাবে কথা বলছিল না এবং বিষয়টি সম্মানের প্রশ্নে এসে দাঁড়িয়েছিল। আমি এ নিয়ে সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত ছিলাম, কারণ যিনি একসময় আমাকে সাহায্য করার নামে অপমান করেছিলেন তার বিষয়টি ভুলে যাওয়া আমার পক্ষে সহজ ছিল না। সে আমার আত্মসম্মান নষ্ট করতে চেয়েছিল। আজ তারই আত্মসম্মান নষ্টের পথে। উপর আল্লাহ চাইলে সব করতে পারেন। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।